মহসিন শেখ, পাকিস্তানি বংশোদ্ভূত এই পারফরমেন্স অ্যানালিস্টকে bangladesh cricket বোর্ড নিয়োগ দিয়েছে আগামী দুই বছরের জন্য। এমনি তো পারফরমেন্স অ্যানালিস্ট তো এত বড় পোস্ট না, মানে কোচিং স্টাফে এখন এত এত জায়গা থাকে, সেইখানে এরকম একজনের নিয়োগ পাওয়াটা আলাদা করে বা স্থায়ী নিয়োগ পাওয়াটা আলাদা করে উল্লেখের দাবি কেন রাখে? দাবিটা রাখে তার সেই মহাবিতর্কিত ভূমিকার কারণে, তার সেই মহা কেলেঙ্কারির কারণে। গত এশিয়া কাপে তার ভুলের কারণেই কিন্তু আফগানিস্তান সুপার ফোরে যেতে পারেনি। এখন যখন আগামী দুই বছরের জন্য তাকে নিয়োগ দেওয়া হয়েছে এবং সামনেই যখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং সেইখানে এরকম ইকুয়েশনের সামনে বাংলাদেশ পড়ে যেতে পারে, ওই জায়গাটাতে আবার কোনো এরকম গুবলেট তিনি করে ফেলবেন না তো? এরকম একজনকে কি কারণে bangladesh cricket বোর্ড নিয়োগ দিল স্থায়ীভাবে দুই বছরের জন্য? চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। কারণটা জানলে আপনি একটু অবাক হতে পারেন, আবার আপনার মনে হতে পারে এমনটাই তো হওয়ার কথা। প্রথমত এই মহসিন শেখের সেই কীর্তির কথাটা বা হচ্ছে গিয়ে কুকীর্তির কথাটা একটু মনে করিয়ে দেই। বলে রাখি, এখানে নাথিং এগেনস্ট মহসিন শেখ ভাই, একজন এসেছেন মাত্র জাতীয় দলের সঙ্গে, এর আগে একটা মাত্র সিরিজ তিনি কাজ করেছেন খণ্ডকালীন, এখন পূর্ণকালীন কাজ করবেন, তিনি ভালো কাজ করতেই পারেন, কিন্তু একই সঙ্গে তার সিভি থেকে ওই অধ্যায়টাও তো চলে যাবে না, এবং চলে যাবে না দেখেই সেটা নিয়ে আলাদা করে আলোচনাটা করছি। গত এশিয়া কাপে শ্রীলঙ্কা আফগানিস্তান যখন মুখোমুখি হয়, তখন আফগানিস্তানের সামনে সুপার ফোরে যাওয়ার ইকুয়েশন ছিল এরকম যে শ্রীলঙ্কাকে শুধু হারালেই চলবে না, তাদেরকে হারাতে হবে সাঁইত্রিশ দশমিক এক ওভারের মধ্যে। এখন শ্রীলঙ্কা দুইশো একানব্বই রান করেছিল, সাঁইত্রিশ ওভার শেষে আফগানিস্তানের স্কোরটা চলে যায় হচ্ছে গিয়ে দুইশো উননব্বই রানে, অর্থাৎ ওই আটত্রিশ নম্বরে ফার্স্ট বলটাতে তিন রান প্রয়োজন তাদের হচ্ছে গিয়ে জেতার জন্য এবং সুপার ফোরে কোয়ালিফাই করার জন্য। ওই বলটাতে খেলতে গিয়ে যখন ক্যাচ আউট দিয়ে আউট হয়ে যান মুজিবুর রহমান, সাথে সাথে নন স্ট্রাইকিং এন্ডে যিনি খুব ভালো খেলছিলেন রাশিদ খান, ষোলো বলে সাতাশ সাতাশ করেছিলেন, তিনি একেবারে হাঁটু মুড়ে বসে পড়েন। মানে বোঝাই যায় যে তারা এটাতে একটা সারেন্ডার করে ফেলেছে যে হলো না এত কাছে, মানে ওই বলটাতে তিন রান প্রয়োজন ছিল, সেই তিন রান হলো না যেহেতু মুজিবুর রহমান আউট হয়ে গেলেন। এবং তারপর ফজল হক ফারুকী নেমে পরের একটা বল, দুইটা বল, তিনটা বল মানে ডিফেন্ড করলেন এবং পরে ওই যে তিন নম্বর বলে গিয়ে তিনি আসলে আউট হয়ে গেলেন। দুই রানে ইনফ্যাক্ট ম্যাচটা হেরেই গেল আফগানিস্তান। কিন্তু ওই সময়টাতেই কমেন্টেটররা বলছিলেন বা ক্রিকেটের যারা হচ্ছে গিয়ে বিভিন্ন ওয়েবসাইট, যারা ওই যে বল বাই বল কমিটিতে cricinfo তে আমি দেখছিলাম, তাদের সব জায়গায় ওই লেখা ছিল যে আফগানিস্তানের চান্স কিন্তু শেষ হয়ে যায়নি, মুজিবুর রহমান আউট হওয়ার পরও কিন্তু সেই চান্সটা শেষ হয়ে যায়নি। কেননা দুইশো একানব্বই রান টপকে জেতার জন্য ধরেন দুইশো বিরানব্বই করতে হবে, ওই হিসাবে দেওয়া হয়েছিল যে সাঁইত্রিশ দশমিক এক ওভারের মধ্যে দুইশো বিরানব্বই রান করতে হবে, কিন্তু সেই দুইশো বিরানব্বইটা দুইশো তিরানব্বই হতে পারে, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই পর্যন্ত হতে পারে। কেন সাতানব্বই পর্যন্ত হতে পারে? ধরেন স্কোরটা যখন হচ্ছে গিয়ে দুইশো একানব্বই পর্যন্ত চলে গেল, তারপরে বলটা যদি ছক্কা মারা হয় তাহলে তো সেটা দুইশো সাতানব্বই পর্যন্ত যেতে পারে, এবং সেটা যদি যায় ইন that কেসে হচ্ছে গিয়ে ওই রান রেটের একটা চেঞ্জ কিন্তু হয়ে যাবে। এবং তাতে দেখা গিয়েছে সাঁইত্রিশ দশমিক এক ওভারে তাদের দুইশো বিরানব্বই রান করলে তারা শ্রীলঙ্কার নেট রান রেট টপকে সুপার ফোরে কোয়ালিফাই করতো। সেইটা যদি সাঁইত্রিশ দশমিক দুই ওভারে করলে সেটা হচ্ছে গিয়ে দুইশো তিরানব্বই হতো, সাঁইত্রিশ দশমিক তিন ওভারে করলে দুইশো চুরানব্বই হতো। সো ওই সুযোগটা ছিল, এমনকি আট মানে পরের তিন বলের মধ্যে ওই সুযোগটা যেমন ছিল, এমনকি আটত্রিশ দশমিক এক ওভারে, মানে আরো এক ওভার সময় ছিল, আটত্রিশ দশমিক এক ওভারে যদি দুইশো সাতানব্বইতে তারা পৌঁছে যেত আফগানিস্তান, তাহলে কিন্তু তাদের ওই নেট রান রেটে তারা এগিয়ে যেত। এখন হিসাবটা কিভাবে সেটা হতে পারতো, ধরেন তাদের দুইশো উননব্বই আছে, দুইশো উননব্বই থেকে হচ্ছে গিয়ে পরের বলটাতে যদি নেমে ফজল হক ফারুকী যদি চার মারার চেষ্টা করতেন বা চার মারতে পারতেন, দুইশো তিরানব্বই হয়ে যেত। সাঁইত্রিশ দশমিক দুই ওভারে দুইশো তিরানব্বই তারা কিন্তু কোয়ালিফাই করে ফেলতে পারতো। অথবা ধরেন এত ভালো ফর্মে থাকা রশিদ খানকে, যিনি হচ্ছে গিয়ে ব্যাটিংও মানে শেষ দিকে খুব এরকম উড়াধুরা ব্যাটিং করেন, তাকে যদি ধরেন স্ট্রাইকটা দেওয়া হতো পরের এক বল দুই বলের মধ্যে, তখন তো রশিদ খানও চার বা ছক্কা মেরে ম্যাচটা জেতানোর চেষ্টা করতে পারতেন বা সুপার ফোরে নিয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হতো। এবং ম্যাচ শেষে আফগানিস্তানের কোচ জোনাথন ট্রট বলেছিলেন যে আমরা এই জিনিসটা নিয়ে পুরো মানে একেবারেই অ্যাওয়্যার ছিলাম না, আমাদেরকে শুধুমাত্র যে চার্টটা দেওয়া হয়েছিল যে সাঁইত্রিশ দশমিক এক ওভারের মধ্যে আমাদের রান টপকে জিততে হবে। এবং এই জায়গাটাতেই যে কম্পিউটার যে পারফরমেন্স অ্যানালিস্ট যিনি মহসিন শেখ, তার হিসাবটা সামনে চলে আসে। ভাই অফিসিয়ালটা আপনারা একটা হিসাব দিচ্ছে, সেটা হিসাবটা কিন্তু ভুল না, কিন্তু একই সঙ্গে এইটা অ্যানালাইজ করে দেখা তো আপনারও দায়িত্বের মধ্যে পড়ে যে আরও কোনো ওই হিসাবটা রয়েছে কেন। এবং এটা কিন্তু বেসিক হিসাব, এটা এমন কোনো জটিল জিনিস না বা এইটার জন্য আলাদা করে, যেমন ধরেন আপনার ওই যে ডাকওয়ার্থ লুইসের আলাদা একটা রান রেটের শিট থাকে যে কত ওভার কত বলের মধ্যে জিতলো, কত উইকেট হারালে, ওইরকম এত জটিল জিনিসটা না। এইটা একটা পারফরমেন্স অ্যানালিস্টের অবশ্যই জানা উচিত। যদিও তিনি পরবর্তীতে ইন্টারভিউতে নিজেকে ডিফেন্ড করেছেন যে না, কিবোর্ড ওয়ারিয়ররা অনেক কিছু বলতে পারে কিন্তু আমাদেরকে সেটা দেওয়া হয়নি। ফাইন, আপনাদেরকে দেওয়া হয়নি, কিন্তু সেইটা পয়েন্ট আউট করে খুঁজে বের করার দেখার দায়িত্বটা মহসিন শেখের ছিল, সেই দায়িত্বটা পালনে তিনি ব্যর্থ হয়েছেন। এখন সেই লোককে, সেই কম্পিউটার অ্যানালিস্টকে কিন্তু বাংলাদেশ নিয়োগ দিচ্ছে দুই বছরের জন্য। বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে এই কম্পিউটার অ্যানালিস্ট বা পারফরমেন্স অ্যানালিস্ট যিনি, তিনি হচ্ছে গিয়ে ধরেন শ্রীনিবাস চন্দ্রশেখরন, ভারতীয়। তিনি একটা দীর্ঘ সময় জুড়ে ছিলেন, ছয় বছর সময় তিনি জাতীয় দলের সঙ্গে ছিলেন। লাস্ট এই ওয়ানডে ওয়ার্ল্ড কাপ শেষের থেকে তিনি আর ওই দায়িত্বটা ছেড়ে দিয়েছেন। এবং শ্রীনিবাস চন্দ্রশেখরন কিন্তু হচ্ছে গিয়ে ন্যাশনাল টিমের সব ক্রিকেটারদের কাছেও, বেশিরভাগের কাছে, প্রায় সবার কাছে খুবই জনপ্রিয় ছিলেন। কম্পিউটার অ্যানালিস্টের কাজ বা পারফরমেন্স অ্যানালিস্টের কাজ কিন্তু ওই যে আমরা মহসিন শেখের ওই হিসাবটা করে বললাম বটে যে ওইটাও তার কাজের অন্তর্ভুক্ত, কিন্তু মূল কাজটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা ক্রিকেটারের পারফরমেন্স অ্যানালাইজ করা, প্রতিপক্ষের ক্রিকেটারের পারফরমেন্স অ্যানালাইজ করা, প্রত্যেকটা ক্রিকেটার যেন প্রতিপক্ষকে কিভাবে ফেস করতে পারে সেই জিনিসটা হচ্ছে গিয়ে তাতে তাকে হচ্ছে গিয়ে ওই ডাটাগুলো দেওয়া, ওই জিনিসগুলো ক্রিকেটারের মাথায় ঢুকিয়ে দেওয়া। ওই কাজটা শ্রীনিবাস চন্দ্রশেখরন খুব ভালোভাবে করতেন বলে ন্যাশনাল টিমের থেকে হচ্ছে গিয়ে মোটা দাগে তার নামে হচ্ছে গিয়ে সেই সন্তুষ্টির জায়গাটাই ছিল। এখন ওয়ার্ল্ড কাপের পর তো আমাদের কোচিং স্টাফে অনেক পরিবর্তন এসেছে বা আসছে, অ্যালেন ডোনাল্ড চলে গেছেন, শ্রীনিবাসন চলে গেছেন এবং আরো বেশ কয়েকজন কিন্তু সেটা চাকরি নবায়ন করেননি, চাকরি ছেড়ে দিয়েছেন, এরকম একটা জায়গায় কিন্তু চলেছে। আমাদের এই পারফরমেন্স অ্যানালিস্টের জায়গাটাতে ঘরের মাটিতে আমরা নিউজিল্যান্ডের বিপক্ষে যে টেস্ট সিরিজটা খেলেছিলাম সেইখানে আমাদের যে নাসু ভাই আর কি, নাসির আহমেদ নাসু, জাতীয় দলের ফর্মার ক্রিকেটার, তিনি উইকেট কিপার ছিলেন এবং ন্যাশনাল টিমের সঙ্গে তিনি বিসিবিতে চাকরি করেন এবং ন্যাশনাল টিমের সঙ্গে অনেক দিন ধরেই তিনি হচ্ছে ওই কম্পিউটার অ্যানালিস্টের কাজটা তিনি আগে করেছেন।
ওই একটা সিরিজ পরে নিউজিল্যান্ড আমরা যে অ্যাওয়ে সিরিজটা খেলতে গেছি, ওইখানে মহসিন শেখকে হচ্ছে গিয়ে অ্যাপয়েন্ট করা হয় ওই একটা সিরিজের জন্যই শুধুমাত্র। এবং বলা হয়েছিল যে তখন তার পারফরমেন্স দেখে পরবর্তীতে চিন্তা ভাবনা করা হবে যে তাকে আসলে দীর্ঘমেয়াদে রাখা হবে কিনা। ভেরি নেক্সট সিরিজ যে আমরা খেলেছি শ্রীলঙ্কার বিপক্ষে, সেই সিরিজে কিন্তু মহসিন শেখ ছিলেন না, তখন দেশের আরেকজন কম্পিউটার অ্যানালিস্টকে এটা হচ্ছে ওই সিরিজটাতে রাখা হয়েছিল। এখন আবার মহসিন শেখকে কেন ফিরিয়ে আনা হচ্ছে? বিষয়টা এরকম না যে মহসিন শেখ এই যে গত দুই মাস তিন মাস সময় বা আমরা নিউজিল্যান্ড থেকে আসার পরের যে সময়টা, এই সময়টা তিনি খুব ব্যস্ত ছিলেন, অন্যান্য জায়গায় কাজের ব্যস্ততা ছিল বা তার সঙ্গে Cricket বোর্ডের টাকা পয়সার একটা বনিবনা চলছিল না, বিষয়টা কিন্তু মোটেই এরকম ছিল না। বা Cricket বোর্ড ওই সময় তার কাজে যে খুবই সন্তুষ্ট ছিল বা cricket team player national team সংশ্লিষ্ট সবাই, ব্যাপারটা কিন্তু ওই রকম না। হলে নিয়োগটা আরও আগেই হয়ে যেত মহসিন শেখের, সেইটা হয়নি। যেটা হয়েছে যে এখন Cricket বোর্ডের আসলে প্রায়োরিটির মধ্যেই এই পারফরমেন্স অ্যানালিস্টের এই ব্যাপারটাই ছিল না। এখন ওয়ার্ল্ড কাপ যখন মাত্র দেড় মাস আগে, তখন তাড়াহুড়ো করে মানে এখন মনে হয়েছে ন্যাশনাল টিমের সে কোচিং স্টাফ থেকে ওই বলা হয়েছে, টিম ম্যানেজমেন্টের কাছ থেকে সে চাওয়া হয়েছে যে আমরা তো বিদেশি একজন পারফরমেন্স অ্যানালিস্ট নিয়ে সেটা যেতে চাই, এবং সেই জায়গাটাতে তারা আর কোনো অপশন না দেখে bangladesh cricket বোর্ড সেই মহসিন শেখের কাছেই ফেরত যাচ্ছে, সেই মহসিন শেখকেই আবার নিয়ে আসছে যিনি আফগানিস্তানে ওই একটা কেলেঙ্কারি করেছিলেন। দেখুন, আমি যেটা বলছিলাম যে তার এই মহসিন শেখের তার কোচিং ক্যারিয়ার বা এই যে পারফরমেন্স অ্যানালিস্ট হিসেবে যা তার যে ক্যারিয়ার, সেটা কিন্তু বেশ সমৃদ্ধ। সেইটা হচ্ছে কি তিনি পাকিস্তান Cricket বোর্ডের সঙ্গে কাজ করেছেন, অস্ট্রেলিয়া ক্রিকেটের সঙ্গে কাজ করেন, অস্ট্রেলিয়া এই দলের তিনি হচ্ছে কি একটা ট্যুরে তো মানে অ্যাসিস্ট্যান্ট কোচও ছিলেন তিনি, মানে আইপিএল, বিগ ব্যাশ, বড় বড় লিগে বিপিএলও আমাদের এইখানেও তিনি কাজ করেছেন। সো তার যে কাজের পরিধি যে ভালো না বিষয়টা সেটা না, তিনি যে সব জায়গায় ব্লান্ডার করে বেড়েছেন তা না, তা নাহলে তো এইসব জায়গায় তিনি কাজ করতে পারতেন না। কিন্তু যে যেটা আমি বলছিলাম যে কোনো কোনো কারো কারো হচ্ছে কি একটা ব্লান্ডারই সেইটা তার পুরো পুরো ক্যারিয়ারের একটা কালো দাগ হয়ে থাকে বা সেইটাই ক্যারিয়ারকে অনেক ক্ষেত্রে শেপ করে দেয়। সো আমাদের এইখানে যখন তাকে ওই নিয়োগ দেওয়া হয়েছে তখন আমাদের রিসেন্ট পাস্টের ঘটনা যেহেতু আফগানিস্তানের ওই কেলেঙ্কারিটা, এটা এবং সেটা মানে ছয় মাস আট মাস আগের মাত্র ঘটনা, সো সেই কারণে ওইটা অনেক বেশি করে প্রমিনেন্ট হয়ে আসছে, প্রমিনেন্ট হয়ে উঠছে। এবং যদি bangladesh cricket বোর্ড যে না তার কাজে খুবই সন্তুষ্ট হয়ে তাকে নিত, অথবা ধরেন হচ্ছে গিয়ে প্রপার একটা ওই যে এখন একটা সার্কুলার দিতে হবে, সার্কুলার দিলে অনেকে সিভি ড্রপ করবে, এই পুরো প্রসেসটার ওয়ার্ল্ড কাপের আগে তো সেই সময়টা আর নাই, সেই জন্য Cricket বোর্ড তাড়াহুড়ো করে এই জিনিসটা করে ফেলেছে, তাকে নিয়োগ দিয়ে দিয়েছে। যদি সেইটাও করা হতো তাহলেও আমরা আরো অনেক বেশি আশ্বস্ত হতে পারতাম। এখন ওই আমি আবারও বলছি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এরকম একটা সিনারিওর সামনে বাংলাদেশ পড়তে পারে, নেট রান রেটের হিসাব নিকাশের মধ্যে বাংলাদেশ পড়তে পারে, বাংলাদেশ যে গ্রুপে পাঁচটা মানে আমরা আমরা যে খেলবো বাকি চার মানে পাঁচ দলের সঙ্গে বাকি চার দলের সঙ্গে আমাদের যে ম্যাচ রয়েছে সেইখানে নেট রান রেটের ভিত্তিতে হচ্ছে গিয়ে পরের রাউন্ডে কোয়ালিফাই করার ব্যাপারটা থাকতে পারে। এবং সেই জায়গাটাতে যদি মহসিন শেখ যদি ওই হিসাব করে থাকেন যে তাকে যেই কাগজটা প্রোভাইড করা হবে সেই কাগজের ভিত্তিতে করবেন, সেক্ষেত্রে আরও একটা ব্লান্ডার হয়ে যেতে পারে। কিন্তু এটা তার কাজের খুবই ক্ষুদ্র একটা পার্ট। যদি ওই যে শ্রীনিবাস চন্দ্রশেখরন হচ্ছে গিয়ে যেভাবে জাতীয় দলের ক্রিকেটারদের টিম ম্যানেজমেন্টের আস্থার জায়গাটা করে নিয়েছিলেন, যেই কারণেই ছয় বছর তিনি বাংলাদেশ ক্রিকেটে ছিলেন, এখনও তিনি আইপিএল দলের সঙ্গে কাজ করছেন। তো সেইরকম একটা জায়গাতে যদি মহসিন শেখ যেতে হয়, তাহলেই হয়তোবা এই যে আফগানিস্তানের বিপক্ষে সেই ব্লান্ডারটা বাংলাদেশ ভুলে যাবে। কিন্তু সেটা বলা সত্ত্বেও Cricket বোর্ড তাকে যেভাবে নিয়োগ দিয়েছে, সেই জায়গাটাতে Cricket বোর্ডের একটা অদক্ষতার ছবি তো ফুটেই উঠছে। কি বলবেন আপনি?